সাপ্তাহিক ক্লাসে কি কি প্রসাদ পেলাম, যেটাকে বলে আমাদের সানডে ফিস্ট প্রতি সপ্তাহের। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে যে ব্লগটা শুরু করছি, একদম অল্প করে চাল বসিয়েছি, আর এদিকে আলু আর সয়াবিন সেদ্ধ বসাচ্ছি। আজ রবিবার সকালে ব্রেকফাস্ট, আর রবিবারের সানডে ফিস্ট আছে, সেই উপলক্ষে যাব। তবে গোগো যাচ্ছে না, জয়িতা আমি প্রভুজি যাব। গোগোর সোমবার পরীক্ষা আছে, সেই জন্যই চাল এক কৌটো আর দু মুঠো মতো বসিয়েছি, কেননা অনেকখানি জল ঢালা অন্ন আছে সেই জন্যই। আর একটু আলু ভাতে দিয়েছিলাম, ওই প্রেশার কুকারের মধ্যে আলু সেদ্ধ বসালাম, তার সাথে একটু আলু সেদ্ধও করে নেবো। আর এই সয়াবিনের রসা করছি, সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মশলাটাকে ভেজে ভেজে নিয়ে তারপর জল ঢেলে দিয়েছিলাম। এখন আলু আর সয়াবিন দিয়ে দিলাম। একটা তরকারি, ডাল করতে লাগবে না, মানে ঝটপট করে দিতে হবে। এদিকে ঘর মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছু করে তারপর যেতে হয়। শুধু এই রান্নার বাসনগুলো পড়ে থাকে, ওটা আর করার টাইম হয় না। তারপরে খাওয়া দাওয়া করে জামা কাপড় পরে বেরিয়ে পড়ি। তো ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে। ভোগ নিবেদনের পর আমরা প্রসাদ পেয়েছি। আমি তো জল ঢালা অন্নই খেতে হলো, আর একটু আছে, গোগোকে বলেছিলাম খেতে, জানি না ও খাবে নাকি। গরম অন্ন দেখলেই ও গরম অন্নই খায়, আর পান্তা ভাত খেতে চায় না। যাই হোক, স্টেশনে চলে এসেছিলাম, টালিগঞ্জে চলে এসেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাবো। জয়িতা আবার একটু হাত ধুতে গেল, তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখলাম আমরা যেখানে উঠেছি তো সেখানে দেখলাম পেয়ারা বিক্রি হচ্ছে না, তো আবার এখানে এসে পেয়ারা দেখতে পেয়েছি, তো ভগবানের জন্য দুটো পেয়ারা নিয়ে নিলাম। আবার এদিকে বিলাতি আমড়াও বিক্রি হচ্ছে, সেও চারটে মতো নিয়ে নিয়েছি। যাই হোক, নেওয়ার পর তারপরে চলে এসেছি মন্দিরে। তো আজকে নিতাই গৌরকে দর্শন করো, খুব সুন্দর করে ভগবানকে সাজিয়েছে। ভগবত ক্লাস চলাকালীন তারপর আমাদের এখন ভোগ আরতি হচ্ছে, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। আমাদের সুকৃতি নিতাই প্রভু আজকে ক্লাস দিয়েছেন। আর আজকে মন্দিরে প্রসাদ ছিল অনেক রকমের। তো সবার প্রথমে সবাই বসে পড়েছে অন্ন, ডাল, আর তার সাথে বাঁধাকপির সবজি দিয়েছিল, তো সেই প্রসাদ পাচ্ছিলাম। বাঁধাকপির সবজির পর আবার অন্ন, মানে বারবার রিপিটই হয়, যে অন্ন নেবে, ডাল নেবে, সব নেবে, নিতে নিতে তারপরে এই শোলা কচুর মহারানি এসেছে, তো সেই প্রসাদ নিচ্ছি, পাচ্ছিলাম। তো সব কটা প্রসাদই খুব সুস্বাদু হয়েছিল। যত ইচ্ছা প্রসাদ পাও, দুপুরে প্রসাদ মানে পেট ভরে প্রসাদ পাও। আর আমরা সকালবেলা একটু খেয়ে এসেছি বলে অতটা অন্ন খাই না। যাই হোক, সকালে ব্রেকফাস্টটাই আমরা একটু ভারী করে খাই, তা দুপুরেটা অতটা একটু কম খেলেও চলে। যাই হোক, আর এটা 12 মাসেরই অভ্যাস। তারপর ছিল পরমান্ন প্রসাদ পেয়ে আমরা বসে আছি, কেননা মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, আর যেতে পারছি না। তো ট্রেনে টাইম হয়ে গেলে আবার চলে যেতেই হবে, সে ভিজে হোক যাই হোক। তা ভিতরে খুব গরম লাগছে, গুমোট করে গেছে, আর বাইরে মুষলধারে বৃষ্টি। তো প্রভুজি একটা ঘি নিয়েছে, ঘি তো ছিল না, তো গাওয়া ঘি, মায়াপুরে ঘি, তো এই নিয়ে নিলাম। নিয়ে চলো এখন হেঁটে হেঁটে যাবো। আজকে ভক্ত কমও এসেছিলো, বেশি ভক্ত আসেনি, সবাই পাচ্ছে। তো একটা ছাতা নিয়ে গেছিলাম জয়িতার আমি, সেটাকে মাথায় দিয়ে আসি, আর প্রভুজির উত্তরই ছিল, সেটাকে মাথায় দিয়ে আসে। ঝিরিঝিরি বৃষ্টি তো হালকা, বেশি জোরে না, তবুও ভিজে যাবে, ওই চাপা দিয়ে চলে আসি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।